আজকের এই ভিডিওটির মাধ্যমে বন্ধুরা আপনারা জেনে নিন কিছু জরুরি টিপস। একটু নিয়ম করে মেনে চললেই এই শীতেও আপনার ত্বক থাকবে ফর্সা ও উজ্জ্বল। চলুন বন্ধুরা, এবার সেই ঘরোয়া উপায়গুলি জেনে নিই শীতকালে ত্বককে ভালো রাখার জন্য বা ফর্সা করার জন্য। প্রথমে বলবো বন্ধুরা কাঁচা টমেটোর কথা। ত্বকের রং উজ্জ্বল ও চকচকে করার জন্য এই শীতকালে একদিন অন্তর অন্তর ব্যবহার করুন কাঁচা টমেটো। টমেটোর রস পুরোটা বের করে নিয়ে তার সাথে কয়েক ফোঁটা লেবুর রস ও সামান্য মুলতানি মাটি মিশিয়ে ব্যবহার করুন মুখে ও হাতে। গোটা শীত জুড়েই থাকবে আপনার ত্বক ঝলমলে ও স্বাস্থ্যকর। এরপরে যে ঘরোয়া উপায়টির কথা বলবো ত্বককে ফর্সা করার জন্য বা ত্বককে ভালো রাখার জন্য, সেটি হলো পাকা পেঁপে। এই শীতে ত্বক উজ্জ্বল ও চকচকে ও নরম ও মসৃণ রাখতে ব্যবহার করা যেতে পারে পাকা পেঁপে। পাকা পেঁপে পেস্ট করে নিয়ে তার সাথে সামান্য মধু, কাঁচা হলুদ ও কাঁচা দুধ মিশিয়ে মুখে ও গলায় লাগান। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন এটা করতে পারেন, ত্বক হয়ে উঠবে আপনার ঝলমলে। আজকের এই ভিডিওতে যে ত্বক ফর্সা করার জন্য বা ত্বককে শীতকালে ভালো রাখার জন্য ঘরোয়া উপায়গুলির কথা বলছি, সেগুলি পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারেন, উপকার পাবেন। ত্বককে সুস্থ ও উজ্জ্বল করার জন্য আরেকটি ঘরোয়া উপায় হলো অলিভ অয়েল ম্যাসাজ। চান করার আগে মুখে ও পুরো শরীরে ভালো করে অলিভ অয়েল ম্যাসাজ করুন। তারপর 30 মিনিট অপেক্ষা করুন। ত্বককে সময় দিন তেল শুষে নেওয়ার জন্য। তারপর স্নান সেরে ফেলুন। ত্বক একেবারেই থাকবে ঝলমলে, ফর্সা ও নরম। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে হলুদের একটা ফেস প্যাক লাগাতে পারেন। 1 চা চামচ হলুদ গুঁড়োর সঙ্গে সমপরিমাণ ওটমিল, 1 চামচ মধু এবং হাফ চামচ লেবুর রস মিশিয়ে মুখে ও গলায় লাগান। তারপর 15 মিনিট অপেক্ষা করুন। 15 মিনিট পর মুখটি ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক পুরো শীতকালটা জুড়ে চকচকে উজ্জ্বল হয়ে আছে। আপনারা এগুলি ব্যবহার করে আপনার ত্বককে স্বাস্থ্যকর করে তুলতে পারেন খুব সহজেই বাড়িতে বসেই।